আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। চাকরির খবর, উনিশতম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ চাকরির সার্কুলার প্রকাশ। এই আপডেটটি দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রকাশ করল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। সম্মানিত ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। শিক্ষক নিবন্ধন পরীক্ষা কেন্দ্রের নিবন্ধন চাকরির পরীক্ষার্থীরা, যারা শিক্ষক নিবন্ধন চাকরির প্রত্যাশী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য বিরাট সুসংবাদ দিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ সূত্র। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস অথবা মার্চ মাসের মধ্যে উনিশতম শিক্ষক নিবন্ধন চাকরির সার্কুলার ঘোষণা করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ বেসরকারি শিক্ষক নিবন্ধন অর্থাৎ উনিশতম নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।